ঠিক তাই পাইছি ঠিক মতো। একটি জাফরান কালিও দিচ্ছেন, তার সাথে একটি কলম দিচ্ছেন। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই কিতাবে আসলে অনেক কিছুই আছে, চন্দন কাঠের কিতাব। আসসালামু আলাইকুম প্রিয় সুফিয়ান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমি আপনার কাছ থেকে বেশ কয়েকটা কিতাবই নিছি, ইনশাল্লাহ ঠিক মতো পাইছি। যেটা অর্ডার করছি সেটাই আপনি আমাকে দিচ্ছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আজকে আবার নতুন একটা কিতাব অর্ডার করছি, খুব তাড়াতাড়ি কিতাবটা আমি পাইছি। আসলে ভাবি নাই যে এত তাড়াতাড়ি কিতাবটা পাবো, তবে কিতাবে যা যা বলছিলেন, যেভাবে বলছিলেন ঠিক সেভাবে আমি পাইছি। জাগ্রত করে দিছেন, তার সাথে আপনি এজাজতনামাও দিয়ে দিছেন। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। যা যা বলছেন ঠিক তাই পাইছি ঠিক মতো। একটি জাফরান কালিও দিচ্ছেন, তার সাথে একটি কলম দিচ্ছেন। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই কিতাবে আসলে অনেক কিছুই আছে, চন্দন কাঠের কিতাব। যারা অনলাইনে এই কিতাবগুলা নেন এবং কিনেন, অনেক জায়গায় অনেক মানুষই প্রতারণা হচ্ছেন, তাদেরকে বলবো ইনশাল্লাহ সুফিয়ান ভাইয়ের থেকে আপনারা কিতাব নেবেন, কখনোই ঠকবেন না। সঠিক পরামর্শ দিবে আর আপনাদের কিতাবগুলাও ঠিক মতো আপনারা হাতে পাবেন। তো উনি আসলে খুবই ভালো মানুষ, ওনার জন্য সবাই দোয়া করবেন।